আসলে এটা আমরা দেখিয়েছি যে আমাদের যারা কাজ করতে যায় বিভিন্ন রাজ্য, আমাদের রাজ্য থেকে স্পেশালি মালদা মুর্শিদাবাদ, যেহেতু আমাদের রাজ্য চাকরি নাই, সুযোগ নেই মানুষের জন্য চাকরি করার, বাধ্য হয়ে ওদেরকে অন্যান্য রাজ্য যেয়ে চাকরি করতে হচ্ছে। বিজেপি স্টেটে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে প্রচুর অত্যাচার হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে। এমনকি যদি একটা ডকুমেন্ট, আমি তো সব সময় আমার বার্থ সার্টিফিকেট নিয়ে ঘুরি না, আপনিও ঘুরেন না, সব ডকুমেন্ট যদি না করে অ্যারেস্ট করে দেয়। এটা বিজেপি ইচ্ছা করে করছে, কারণ আমাদের দেশে ওরা চায় যে ভোটের জন্য, ভোট নিবার জন্য ওরা চায় বিভেদ সৃষ্টি হোক, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি, খোলাখুলি কারণ এটা। তো এটা কিন্তু যে করছে বিজেপি, এটা আমাদের একদম বেআইনি এবং এটা হচ্ছে আমাদের সংবিধানের আগেনস্টে। যেহেতু আমাদের কনস্টিটিউশনে আছে, লেখা আছে ফান্ডামেন্টাল রাইট, যে একটা ব্যক্তি, একটা ভারতবর্ষী নাগরিক যে কোনো রাজ্য ঘুরতে পারে, যে কোনো রাজ্য কাজ করতে পারে। তো যে বিজেপি করছে, এটা আমাদের সংবিধানের বিরোধী। কিন্তু যে ছেলেটা আলাম শেখ যে গেছে রাজস্থান কাজ করতে, আমার এলাকার লোক, মানে কালিয়াচক 1 ব্লকের জালালপুর জিপি এর ছেলেটা, ওনাকে অ্যারেস্ট করেছে রাজস্থান সরকার, তারপরে বাংলা বিএসএফ ওকে বের করেছে। আমি গেলাম বিএসএফ ডিজির কাছে, হাইয়েস্ট ডিজি গোটা বাংলাতে, গোটা দেশে, হোম সেক্রেটারি এবং হোম মিনিস্টার পর্যন্ত কমপ্লেন করেছে, ওকে ফেরত নিয়ে আসা হয়েছে। কিন্তু আমার বক্তব্য ওটা না। এবং হরিয়ানাতে আমাদের অনেক শ্রমিকরা, প্রায় 150, আসামের, বিহারের এবং আমাদের বাংলার একটা জায়গাতে ডিটেনশন সেন্টার ছিলাম। আমরা ভয় দেখিয়েছে পুলিশকে যে আপনার কি অধিকার, কোন অধিকারে রাখছেন, ওরা কিন্তু ছেড়ে দিয়েছে। তার জন্য যে করছে বিজেপি সরকার বিভিন্ন রাজ্যতে পুরোপুরি বেআইনি, করতে পারে না। আর এটা জন্য আমি নিজে একটা কেস করছি, আর যাতে না হয়। কারণ আবার বলছি, আমাদের দেশের নাগরিক সবার অধিকার আছে ঘোরার, চাকরি করার যে কোনো রাজ্যতে। যে বিজেপি করেছে, এটা একটা রাজনীতিক কারণের জন্য করেছে, মানুষের মধ্যে ঝগড়া লাগাবার, বাইরে বলতে যে এটা বাংলা লোক, বাংলাদেশি লোক, মানুষের মধ্যে মানে হিংসা করা রাখার জন্য বিজেপি এটা রাজনীতি একটা জিনিস করেছে। কিন্তু এটা আমরা হতে দেব না। আমরা কংগ্রেস, আমরা গোটা দেশ এটার বিরোধী লড়াই করছি।